আসসালামু আলাইকুম, hi guys, this is Mama Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে ভিএফএস গ্লোবালে কী পরিমাণে ভিসা দিছে আজকে সে একটা আপডেট জানাবো, আর নুলস্তার একটা আপডেট জানাবো। তার সাথে একটা কথা হচ্ছে কি, ফেক নুলস্তা আর বা ফেক রিসিভো তার আপনি কীভাবে যাচাই বাছাই করবেন একটা সাধারণ ধারণা আজকে আপনাদের দিব। সো এটা দেওয়ার কারণটা হচ্ছে কি, ইদানিং কিন্তু নুলস্তা প্রচুর উঠতেছে, তারপরে এটার মধ্যে ভুরি ভুরি কিন্তু জাল নুলস্তা উঠতেছে। সো একটা সাধারণ ধারণা আজকে আমি আপনাদের দিব। আর একটা কথা কি, টিকিট আইডি, যদি টিকিট আইডিটা কেউ জানেন বা যদি কারো এই ধরনের একটা মেসেজ আইসা থাকে ভিএফএস গ্লোবাল থেকে টিকিট আইডি, সো এটার ধারণাটা আমার জানা নাই, কারণ এটা নিয়ে আমি কোনো কথাবার্তা এই পর্যন্ত কারো জিজ্ঞেস করি না বা এইসব ধারণা আমি জ্ঞানটা খাটাই নাই। যদি এই ধরনের কেউ কিছু পেয়ে থাকেন বা জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন দয়া করে, যদি আরও কয়েকটা মানুষ সচেতন হতে পারে। আর ডি ফর্ম, অনেক ভাই কমেন্ট করছেন আমার যে ভাই ডি ফর্মটা একটু এটা কি, এটা সঠিকভাবে যদি পূরণ করে দিতে পারেন বা এটা যদি একটু ধারণা দিতে পারেন, যদি আপনাদের এরকম কমেন্ট যদি আরও আসে আমি ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে ডি ফর্মটা সঠিকভাবে সুন্দরভাবে কীভাবে পূরণ করতে হয় একটা ভিডিও নিয়ে আসবো। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন এখন সাবস্ক্রাইব করেন, তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। সো প্রথমত বলি ভাই যে ভিসার আপডেট, যেটা ঢাকা ভিএফএস গ্লোবালের যে ভিসার আপডেট, এখানে ডেলিভারি সংখ্যা হচ্ছে ভাই 30টা, ফ্যামিলি ভিসা 15টা, 15টা আগস্টের ভিসা পাইছি। আর এগ্রিকালচার যা আছে 13টা, এই 13টা 20শে আগস্ট থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত। স্পন্সর 7টা, 7টাই আগস্ট। আর রিজেক্টের সংখ্যা 2টা, একটা ফ্যামিলি একটা এগ্রিকালচার। উইথড্র 0, এখানে এখন উইথড্র করে নাই, কারণ এখন আমার ভিডিও যারা দেখতেছেন তাদের রিকোয়েস্ট হলো এখন পাসপোর্ট উইথড্র করেন না, দেখেন এই মাসটা দেখেন আর দু একটা মাস দেখেন, তারপরে ঈদের কয়েকদিন পর থেকে চিন্তা ভাবনা করেন, ঈদের এক মাস পর থেকে চিন্তা ভাবনা করেন। সো এখন চিন্তা ভাবনা করেন না, যেহেতু এখন সব কাজগুলো ওরা সবাই সঠিকভাবে করতেছে, চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল, এখানে ডেলিভারি সংখ্যা হচ্ছে 40টা, ফ্যামিলি ভিসা হচ্ছে 10টা, এগ্রিকালচার 14টা, 14টা বাই 20শে আগস্ট পর্যন্ত পাইছি, যারা 20শে আগস্টের কাছাকাছি আছে এরকম পাইছি আর কি। স্পন্সর ভিসা 12টা, 12টা আগস্টের 12 তারিখ থেকে আর সেপ্টেম্বর 1 তারিখ পর্যন্ত এই 12টা আপডেট পাইছি। রিজেক্টের সংখ্যা 4টা, এখানে ফ্যামিলি একটা, এগ্রিকালচার 2টা আর স্পন্সর একটা, উইথড্র 0, মানে এখন কেউ উইথড্র করে নাই। আর Sylhet VFS global, Sylhet VFS global delivery সংখ্যা হচ্ছে 20টা। এখানে বুঝলাম না কিছু, বরাবরের মতো তারা আর কি খুব কম সংখ্যা দিয়ে থাকে। আর এটা হচ্ছে কি ভাই, হয়তো ওই মানে ফকির গরিবদের যে আমরা ভিক্ষা দেই, সো এরকমই আর কি হচ্ছে, তাদের ভিক্ষা, তারা আমাদেরকে আর কি পাসপোর্টগুলো ভিক্ষা দিচ্ছে, এত ডেলিভারি সংখ্যা কম, এটা বাদ বাকি এটা আল্লাহ মাহবুদ জানে কি হয়। সো এখানে ভিএফএস গ্লোবালের যে সিলেট ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে 20টা, এগ্রিকালচার 3টা, ফ্যামিলির ভিসা 10টা, আর স্পন্সর ভিসা 4টা, আর রিজেক্টের সংখ্যা হচ্ছে 4টা, একটা ফ্যামিলি, দুইটা এগ্রিকালচার, একটা স্পন্সর। সো এই হলো ভাই ভিএফএস গ্লোবালের টোটাল যে আপডেটটা আসছিল যেটি ভিসা ডেলিভারির। সো এই ভিসা ডেলিভারি যে আপডেটটা পাইছি এটাও হচ্ছে বৃহস্পতিবারের যে ভিসার যে আপডেটটা পাইছি সেই আপডেটটা আর কি আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর ভিডিওর মধ্যে হয়তো বা ভাই আমার ভুল ভ্রান্তি হতে পারে, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমিও একটা মানুষ, হয়তো বা আমিও কিছু ভুল করতে পারি। সো যথেষ্ট পরিমাণে ট্রাই করি ভাই যদি ভুল না করার, কারণ আমার একটা ভুলের কারণে হয়তো অনেক মানুষের বিভ্রান্তিতে থাকতে পারেন বা টেনশনে থাকতে পারেন। আমি যতটুকু ট্রাই করি যদি আমার কারণে যদি কেউ টেনশনে না থাকেন, আর যতটুকু ট্রাই করি ভাই আমি সত্যি কথা যেটা একদম 100% ইনফরমেশন পাওয়ার পর আমি আপনাদের সামনে পেশ করি। সো এটা ভুলভাল খবর বার্তা দিয়ে তাহলে আপনাদের কাছে আপনাদের মাথা ওয়াশ করার কোনো দরকার নেই, ব্রেন ওয়াশ করার কোনো দরকার নেই। আর নুলস্তার যে আপডেটটা, নুলস্তার আপডেটটা হচ্ছে মিলান শহর থেকে নুলস্তার আপডেট পাইছি 9টা 10-এর দিকে, 9টা 10-এর থেকে একদম লাস্ট সময় আর কি, যে 9টা 1 থেকে 9টা 10 পর্যন্ত। রোম শহর থেকে পাইছি, ভেনিস থেকে পাইছি, রেমিনির থেকে পাইছি, কাসেনজা আছে, কাসেরতা আছে, আভেলিনো আছে, এইসব শহর থেকে আর কি এই ধরনের আপডেটগুলো আর কি পাইছি 9টা 10, 15, 20 এরকম আর কি। স্পন্সর আছে, ডোমেস্টিক একটু হিউজ পরিমাণের, ডোমেস্টিক যে আপডেটগুলো পাইছি এগুলো একটা হিউজ পরিমাণের। আর ফেক নুলস্তাটা নিয়ে কিন্তু অনেকে টেনশন পড়ে রয়েছেন। প্রথমত একটা কথা বলে রাখি, আপনারা আমার কমেন্টে অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আমার নুলস্তা রুমে উঠছে, আমার স্পন্সর, আমার এগ্রি, আমার সরি, যে আমার যে রিসিভোতাটা ছিল সেই রিসিভোতাটা আমার নাপোলির ছিল। সো এটা একদম চোখ বন্ধ করে ধরে রাখবেন যে এটা আপনার একদম ফেক নুলস্তা, যে আপনার কাছে টাকা হাতে নিতেছে। আপনাদের এই নিয়ে আমি বারে বারে সংশোধন করতেছি। দেখেন ভাই, যদি আপনার নুলস্তাগুলা যেখানে রিসিভোতা সেখানকার যদি বাদে অন্য কোনো জায়গায় রিসিভোতা ওটা তো কোনো চেক করার কোনো কারণ নেই, চোখ বন্ধ করে আপনারা বুঝতে পারবেন যে এটা ফেক নুলস্তা। সো এটা আপাতত আপনাদের ক্লিয়ার করে দিলাম। আর ফেক রিসিভোতা যেটা আপনারা অনেকে টেনশন থাকেন যে ভাই আমার রিসিভোতাটা আমি কীভাবে চেক করবো, ভাই সাধারণ কমন সেন্স, আপনার রিসিভোতা এরকম যে বড় বড় ব্লগার আছে বা বড় বড় ধরেন মানুষ আছে বা আপনার আত্মীয় স্বজন, তাদের এত টাইম নেই আপনার রিসিভোতাটা চেক করে দেওয়ার। যেটা সত্যি কথা, আপনি বড় বড় ব্লগারদের দেন হয়তো 100 টাকা, 200 টাকা বা বাংলাদেশের 2000 টাকা বা 3000 টাকা এরকম টাকা নিয়ে আপনার চোখের দেখায় আপনার বলে দিবে হ্যাঁ এটা অরিজিনাল, এটা ফেক, ঠিক আছে। মানে এটাই সব মানুষের কাজ ভাই, এটা মানুষের ধান্দা, আপনার জন্য কেউ ফ্রি ফ্রি কাজ করবে না, এটা সাধারণ একটা কমন সেন্স। সো যেটা আপনার নলেজে আসে আর কি, আমার নলেজে যতটুকু আসছে সেটা আমি আপনাদের শেয়ার করছি। এখানে আমার ভুলও হইলেও হতে পারে, বাট এখানে কোনো আমার 99% আমি জানি এখানে আমার কোনো ভুল নাই। তারপরে এটা আমি আপনাদের কাছে শেয়ার করি, ছোটো একটা টেকনিক আর কি। ধরেন এইসব টেকনিক আপনাদের আজ পর্যন্ত হয়তো বা কোনো ব্লগার এইসব কথা বলে নাই, যে এটা সাধারণভাবে যেভাবে চেক করবেন এটা আজ পর্যন্ত হয়তো বা কোনো ব্লগার বলে নাই। সো এটা আমি আপনাদের আজকে শেয়ার করতে চাইতেছি যে এগ্রিকালচার যে রিসিভোতাটা আছে আপনার, এগ্রিকালচার রিসিভোতা এখানে স্টেজ সি আর কি এরকম একটা কিছু লেখা থাকে, এরকম একটা কিছু লেখা থাকে। তারপরে যে রিসিভোতার সাথে একটা নাম্বার আছে, যে ওই পরে একটা ধরেন আপনার ধরেন কাসেরটা বা সিই বা রোমের বা কীরকম একটা প্রথম সংখ্যার পর একটা নাম্বার থাকে, সেটা যদি আপনার এগ্রিকালচার হয় অবশ্যই নজর রাখবেন যে এটার সামনে 03 আছে নাকি।
যদি এটার সামনে 03 থাকে তাহলে বুঝবেন যে না, এটা মানে এটা এগ্রিকালচারের জন্য আবেদন হয়েছে। এগ্রিকালচার সব নুলস্তার সরি সব রিসিভুতার সামনে 03 থাকবে। যারা এগ্রিকালচার আবেদন করছেন সব রিসিভুতার সামনে 03 থাকবে। দেন যদি এখানে 03 না থাকে, অন্য কিছু দেওয়া থাকে, যদি লেখা থাকে স্টেজ সি বা এরকম সি স্টেজ এরকম যদি থাকে, তাহলে ওটা বুঝবেন যে 100%-এর ভিতরে 99%-এর উপরে যদি কিছু থাকে ওইটাই হলো ফেক, ঠিক আছে? মানে ধরেন এটা আমি আপনাদের কীভাবে বলবো, আমার যে রিসিভুতার, আমার রিসিভুতার আরেকজন কপি করছে, কপি করার পর তার মাথায় এতটুকু থাকে না যে এগুলো কীভাবে কীভাবে পুরোটা চেঞ্জ করা যায়। দ্বিতীয়ত হচ্ছে রাইটিং। দেখবেন একটা রাইটিংয়ের সাথে আরেকটা রাইটিং মিলবে না। যেরকম ধরেন নামের জায়গায় আপনার নামটা শুধু চেঞ্জ করছে বা এটা চেঞ্জ করতে, এই রাইটিংটার সাথে যেটা একদম অরিজিনাল অফিসিয়ালভাবে যে রাইটিংটা আসছে এই রাইটিংটার সাথে কিন্তু আপনার রাইটিংটা মিলবে না, দুইটা কিন্তু সেম কালার হয়ে থাকবে, দুইটা রাইটিংয়ের কালার কিন্তু সেম থাকবে, একসাথে মিলবে না। এটা হচ্ছে দ্বিতীয় টপিকস। আর যে উপরের লোগোটা আছে এটা সব ক্ষেত্রে এক, যারা একটা পেপার বানায়, প্যাড বানায়, প্যাডের মধ্যে সবার ক্ষেত্রে একই লোগো থাকে। সো এটা আহামরি বলার কিছু নাই যে উপরের লোগোটা একটু কালার থাকতে হবে বা হালকা থাকতে হবে, এটা আহামরি কিছু না। বাট আপনারা চেক করবেন যে স্টেজ সি যদি থাকে, আপনার এগ্রিকালচার যদি থাকে, প্রথমে চেক করবেন যে 03 দিয়ে শুরু নাকি। এইটার কারণটা হচ্ছে কি আমি আপনাদের বুঝাই। ধরেন আমার রিসিভুতারা আপনাদের কপি করে দিছে, সো ওই জায়গায় শুধু অনেকে বুঝে না, অনেকে শুধু নামটা চেঞ্জ করে দেয়, নামটা চেঞ্জ করে দেয়, নাম্বার যেটা আছে নাম্বার চেক করবে কি। সো আপনারটা তো আমি চেক করতেছি না, বা আপনারটা তো সে চেক করতেছে না, আপনি তো আরেকজনে দিবেন, সেও আপনার জন্য চেক করবে না। সো এটার জন্য সে এই দিমাগটা লাগায় আর কি, ব্রেনটা খাটায়। মালিকের নামও চেঞ্জ করার দরকার নেই, কারো নাম চেঞ্জ করার দরকার নেই, শুধু আমি ওই জায়গায় তোমার নামটার জায়গায় শুধু তোমার নামটা চেঞ্জ করে দিলাম। এটা হচ্ছে স্পন্সরের ক্ষেত্রে, সরি এগ্রিকালচারের ক্ষেত্রে। আর স্পন্সরের ক্ষেত্রে অনেকে আবার কমেন্ট করেন যে স্পন্সর আমি কীভাবে বুঝবো। স্পন্সরের বোঝার টেকনিকটা হচ্ছে সেখানে থাকবে 56। সকল প্রকার স্পন্সর কাগজের মধ্যে অবশ্যই দেখবেন যে 56 থেকে শুরু নাকি। আমি আপনাদের এই জিনিসটা আবারও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি। যখন দেখবেন যে এটার মধ্যে ধরেন সিই বা RM এরকম যদি কোনো সংখ্যা থাকে, সংখ্যার পর থেকে দেখবেন শুরু হয়েছে নাকি 56। যদি দেখেন এই সংখ্যার পর থেকে যদি শুরু হয় 56, তো এটা বুঝবেন যে না, তারা এখানে কোনো মডিফাই করে নাই। মানে সাধারণ কমন সেন্সে, সাধারণ কমন সেন্স এটা বলছেন এটা 100% এটাই হবে এরকম না। যদি আমি যেটা বলছি এটা 100%, আমি যে কথাটা বলছি এটা যদি চেঞ্জ হয়, যদি এরকম না থাকে, ধরেন B20 B20 থাকলো, সাপোজ আর কি বুঝাইতেছি যে B20 B20 যদি থাকলো, ওইখান থেকে নাম্বারটা শুরু 03, এটা 100% ফেক রিসিভুতা, এটা 100% ফেক রিসিভুতা। সো এটা একটু খেয়াল করবেন যে আপনার রিসিভুতার সামনে যে সংখ্যাটা 56 থেকে শুরু হয়েছে নাকি। এটা যদি 56 থেকে শুরু হয়, তারপরে যেরকম পর্যায়ক্রমে দেখবেন নামটা ঠিক আছে নাকি, বা ওই জায়গায় রাইটিংটা দেখবেন, রাইটিংটা দুইটা রাইটিং ঠিক আছে নাকি। সো এগুলো আর কি চেক করবেন। যদি এগুলো চেক করার পর যদি দেখেন না হ্যাঁ আপনার এগুলো প্রপারভাবে ঠিক আছে, তখন ভাই 40% সামথিং এরকম নিজের ধারণা সান্ত্বনা দিতে পারবেন যে না 40% রিসিভুতাটা ঠিক আছে। সো মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না, মানুষের কাছে এত নিচু হতে হবে না, নত হতে হবে না যে ভাই আমারটা চেক করে দেন, ভাই আমারটা চেক করে দেন, ফট করে বললো যে ভাই 2000 3000 টাকা দাম চেক করে দিয়েছি। সত্যি কথা ভাই চেক করে না, হ্যাঁ এই চোখের দেখা দেখতেছে, হ্যাঁ ওকে ঠিক আছে, হ্যাঁ ফেক, হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ একটা মুখের ডিসিশনে আপনাদের হয়তো বা জীবনও আর কি এলোমেলো হয়ে যেতে পারে। সো এরকম কোনো কিছু ট্রাই করবো না আল্লাহর রহমতে ইনশাল্লাহ, যতটুকু পারি আপনাদের সঠিক খবর দেওয়ার ট্রাই করবো। সো আজকের আপডেটটা এতটুকু ছিল। যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এতটুকু, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।